বাহ, ওইভাবে ছিঁড়ে ছিঁড়ে জলের মধ্যে দিতে হবে অদিতি। হ্যাঁ, দিয়ে দাও। দিয়ে কি হবে ওটা? এদিকে তাকাও সোনা, তোমার চোখ কই? চোখ ওইগুলো চোখ, ওইগুলো চোখ। আর নাক, নাক ওইটা নাক। আর মুখ ওইটা। আর কান, কান কই কান? আর চুল কই চুল? আর তোমার টিপ কই টিপ? ওইটা টিপ। হাত কই হাত? আচ্ছা, পেট কই পেট? বাহ, অদিতি সব পারে। আর অদিতি পা কই পা? ও নিচে আছে পা। আর অদিতি স্কুলে যায়? অদিতি স্কুলে যায়? হ্যাঁ, তোমার তো মাত্র দু বছর, তুমি স্কুলে যাও না? তাহলে বলছো যে স্কুলে যাও। অদিতি তুমি স্কুলে যাও না? আচ্ছা, তুমি পড়াশোনা করো? পড়াশোনা করো অদিতি? করো? কি পড়াশোনা করো? কি পড়াশোনা করো অদিতি? কি হলো, কি হলো? হয়নি? ডুবে গেল সব। আছে তো এখন, ওই যে ভাসছে দেখো। কি হলো, কি নিবা বলো? আর একটা ফুল লাগবে? না, আর ফুল ছিঁড়তে হবে না সোনা, না না, আর ফুল ছিঁড়তে হবে না। হ্যাঁ।